তো গাইজ, যারা যারা শর্ট ভিডিও ভাইরাল করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। শর্ট কীভাবে ভাইরাল করে তো সেটির কাছকে দেখাবো আমি তোমাকে। চলো শুরু করা যাক ভিডিওটা।
তো প্রথমে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। আমি তোমাদেরকে কিছু লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখো সাবস্ক্রাইবার ওখানে কত আছে, 959টি সাবস্ক্রাইবার। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার অ্যানালিটিক্সে গেলাম, চলে আসলাম, এসে দেখতে পাচ্ছেন নিচে আমার দেখতে পাচ্ছেন রিয়েল ভিউ দেখতে পাচ্ছেন 99,164, এটা আমার রিয়েল টাইম ভিউ। তো আমি তোমাদেরকে আরও দেখাচ্ছি এক ঘন্টার মধ্যে কত ভিউ এসেছে আমার, আমি তোমাদেরকে লাইভ প্রুফ দেখাইতেছি। তো এখানে দেখতেন রিপ্লেস করার সঙ্গে সঙ্গে ভিউ বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি যদি 60 মিনিটে যদি ক্লিক করি তাহলে আমার রিয়েল টাইম ভিউতে আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখো রিয়েল টাইম ভিউ 60 মিনিটে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে এখানে নিচে উপরে দেখতে পাচ্ছেন এখানে 19,000 ভিউ, আমার রিয়েল টাইম এক ঘন্টার মধ্যে 19,000 ভিউ আমি কামিয়েছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমার যতগুলো ভিউ আসছে, তো ভিউগুলো কোথায় কোথায় থেকে এসেছে আমি তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন 34টি সাবস্ক্রাইবার আমাকে সাবস্ক্রাইব করছে, দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন ভিউ আমার শর্ট ফিড থেকে এসেছে 76,000, ইউটিউব সার্চ থেকে এসেছে 200। তো এরকম করে আমি তোমাদেরকে ওই ভিডিওটাই দেখাবো। 1 নম্বর র্যাঙ্কে আছে ভিডিওটা, দেখতে পাচ্ছেন। আরও ওভারভিউ দেখতে পাচ্ছেন এখানে 150 প্লাস 0.2। তো লাইক দেখতে পাচ্ছেন 275টা লাইক। তো আসলে আমি ভিডিওটাতে কি করেছি এমন, তার কারণে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো আপনারাও ভাইরাল করতে পারবেন খুব সহজে। তো এমন একটা ট্রিক আছে যেটি কেউ জানে না, তো সেই ট্রিকটা আমি তোমাদের কাছকে একদম সঠিক নিয়মে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবে খুব সহজে। তো এখানে 959টি দেখছেন সাবস্ক্রাইবার। তো এখন দেখতে পাচ্ছেন 61টি হয়ে গেছে, এক খাড়াইতে আমার দুটো সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ভিডিও ডাউনলোড করবেন, কিভাবে আপলোড করবেন, সব নিয়ম আমি তোমাদেরকে বলবো চাইনিজ ভিডিও। তো প্রথমে এখানে সার্চ করা লাগবে গাইস কয়সু অ্যাপ। তো কয়সু অ্যাপ আমি সার্চ করছি, দেখো আপনারা। তো চলে এসেছে কয়সু অ্যাপ। তো ওখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার তো ডাউনলোড করাই আছে, আপনারা জানেন। তো আমি রোজ এটি ভিডিও আপলোড করি ডাউনলোড করে। তো এই অ্যাপটা দেখতে পাচ্ছেন, তো এই অ্যাপটাকে ওপেন করে নেবেন। নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমে ভিপিএন কানেক্ট করে এটাকে ওপেন করবেন। করার সঙ্গে সঙ্গে এইরকম ভিডিও চলে আসবে আপনাদের সামনে। যে কোনো এখান থেকে একটা ভিডিও আপনারা ডাউনলোড করে নেবেন।
তো ডাউনলোড কিভাবে করবেন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। তো ডাউনলোডে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে এটা ডাউনলোড হবে না। তো আবার শেয়ার অপশনে ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ওয়েবসাইটে একটা চলে যাব আমি গুগলে। তো এখানে আসি সার্চ করা লাগবে আপনাদেরকে এখানে কয়সু ভিডিও ডাউনলোড। তো এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক যাচ্ছে। তো আমি এই লিঙ্কটা আগের লিঙ্ক, তো এটাকে কেটে ওই জন ভিডিওর লিঙ্কটা কপি করেছি ওটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কোড নাম্বারটা মারা লাগবে, এখানে দেখতে পাচ্ছেন। তো কোড নম্বরটা মারার সঙ্গে সঙ্গে এখানে ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নিচে ভিডিওটা চলে এসেছে। এখান থেকে আপনারা হাই কোয়ালিটি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো অসুবিধে নাই। তো আমি এটাকে এবার ডাউনলোড করে নিচ্ছি, আপনাদেরকে আপলোড করে দেখাবো কিভাবে আপলোড করা লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো ডাউনলোড হয়ে গেছে। এখন তার আগে একটা কাজ করা লাগবে, ভিপিএন একটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। আমি ডাউনলোড করে রেখেছি, তো এটাকে আমি কানেক্ট করে নেব। আপনাদেরও এইরকম করে ভিপিএন কানেক্ট করে নেওয়া লাগবে। তো কানেক্ট করে নেওয়ার পর এখন আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করব। করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা। তো সর্বপ্রথম এখানে প্লাস ওয়ালা এখানটাতে ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে শর্ট ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নিয়ে আমি ভিডিওটাকে নেক্সট করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে ডাউনে ক্লিক করে দেব। তো আপনারা দেখুন এখানে ডাউনে ক্লিক করলাম, প্রসেসিং নিচ্ছে। তো নেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে একটা যে কোনো একটা মিউজিক লাগাতে পারবেন, উপরে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে একটা আমি ট্রেন্ডিং মিউজিক নেব। এখান থেকে মিউজিকটা দেখতে পাচ্ছেন, এখানে বর্তমান মিউজিক হচ্ছে এটা ট্রেন্ডিং। তো এটাকে আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি এর ভলিউমটা একটু, তো এটাকে আমি 40 খানেক রেখে দেবো নিচের মিউজিকটা। তো 40 রেখে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটা টাইটেল লিখবো আমি বাংলা দিয়ে, দেখতে পাচ্ছেন। টাইটেলটা লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা হ্যাশট্যাগ লাগাবো, খালি হ্যাশট্যাগ শর্ট দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি আর একটা হ্যাশট্যাগ লাগিয়ে দেবো ইউটিউব শর্ট। দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটা হ্যাশট্যাগ আমি দিয়ে দেবো ট্রেন্ডিং, ট্রেন্ডিং দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আর একটা হ্যাশট্যাগ দিয়ে দেবো আমি এখানে দেখতে পাচ্ছেন 15 আগস্টর। তো এই দুইটি 3-4টে আমি ট্যাগ এখানে লাগালাম, হ্যাশট্যাগ। পরে কর্নারের মধ্যে পেন্সিল এখানে ওখানে ক্লিক করে যে কোনো একটা থাম্বনেল এখান থেকে সেট করতে পারবেন। আপনাদেরকে যেটা থাম্বনেল ভালো লাগে সেটা আপনারা সেট করতে পারবেন এখানে। তো আমি এই থাম্বনেলটা ভালো লেগেছে, তো এটাকে আমি সেট করে দেবো। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডাউন অপশন লেখা, তো উপরেরটাতে ক্লিক করে দিবেন, ডাউন হয়ে গেল। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আলট্রা কন্টেন্ট, আমি নো করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে একটা রিলেটেড ভিডিও নিয়ে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটাকে আমি আপলোড করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আর একটা কাজ করা লাগিবে। এখান থেকে আপনাদেরকে এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে এসে YT studio অ্যাপটা ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে ভিডিওটা যে আমার দেখতে পাচ্ছেন এখানে আপলোড দিয়েছি আমি, তো সেই ভিডিওটাতে ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা আনপাবলিক হয়ে আছে। তো এটাকে কি করা লাগবে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন টাইটেলটাকে কমপ্লিটটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ডিসক্রিপশনে অ্যাড করা লাগবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ, তো ট্যাগও অ্যাড করা লাগবে। তো করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের ক্যাটাগরিটা সিলেক্ট করে দিতে পারবেন এখান থেকে। তো আমি একটা এখানে ক্যাটাগরি দিয়ে দেবো, আপনারা দেখুন ভিডিও হিসেবে ক্যাটাগরি দেখবেন। এখানে দেখছেন ফিমেল অ্যানিমেশন, তো ওটাকে আমি ক্যাটাগরি রেখে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে ব্যাগে চলে গেলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি দেখাচ্ছি আরেকটা বস্তু। দেখতে পাচ্ছেন ভিডিওটা এখনও আমি পাবলিক করি নাই, তো আমি জাস্ট খালি দেখলাম ভিডিওটা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সাবস্ক্রাইবার বেড়ে গেল হঠাৎ করে। তো এখন আমি এই ভিডিওটাকে পাবলিক করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন সরাসরি পাবলিক করে দিলাম ভিডিওটাকে। পাবলিক করার সঙ্গে সঙ্গে আপনাদের আরেকটা কাজ করা লাগবে, ইউটিউব চ্যানেলটাকে আপনাদের ওপেন করা লাগবে। তো আমি ইউটিউব চ্যানেলটাকে আমার ওপেন করে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে তো আমার ভিপিএন কানেক্টে আছে। তো এখন আমি অন্য একটা আইডি দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার অন্য একটা আইডি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজারে আমার ভিডিওটা করে কি করার সঙ্গে সঙ্গে এসে যাবে। দাঁড়ান আমি তোমাদেরকে দেখাচ্ছি, আসে নাই এখনও, এসে যাবে খুব শিগগিরই।
দেখি আসে কি না, আসে নেই এখনও। বহুত লোকে ভিডিও আপলোড করেছে। তো অন্য একটা আইডি দিয়ে আমি দেখবো ইউটিউব চ্যানেল দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা চলে এসেছে। তো সেটাকে ক্লিক করে মোটামুটি 5-6 বার দেখা লাগবে তোমাদেরকে সবাইকে। অন্য অন্য চ্যানেল দিয়ে 5-6 বার দেখবেন ভিডিও VPN connect করে করে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে দেখতেছি ভিডিওটা। তো আমি তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পর এর ফর্মুলা কত ভিউ এসেছে কত মিনিটে। তো এখন আমি তোমাদেরকে YT studio অ্যাপটা ওপেন করে দেখাচ্ছি কত মিনিটত কতটা ভিউ এসেছে। দেখতে পাচ্ছেন 4 মিনিটত 8টা ভিউ 5টা লাইক এসেছে। এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে দেখি কয়টা ভিউ এসে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ এসে যাবে, এসে যাবে। দেখি কয়টা ভিউ এসে, রিফ্রেশ মেরেছি, দেখি দেখি 16টা ভিউ এসেছে, 6টা লাইক এসেছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে লাইভ প্রুফ একদম দেখতে পাচ্ছেন। ও বাবা, একবারে তেষ্টি বেড়ে গেছে ভাই। ও বাবা, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছে। ও দেখো ভাই, এইরকম করে ভিডিও ভাইরাল করা লাগে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের কেউ বিশ্বাস করবেন না, তো দেখে থাকুন। দেখো যত রিপ্লেস করবেন তত ভিউ পাবেন, যত রিপ্লেস করবেন তত ভিউ আসবে। মানে এরকম ট্রিক আমি তোমাদেরকে দিলাম আজকে। ইনশাল্লাহ আমি আশা করি তোমাদের ভিডিও খুব শিগগিরই ভাইরাল হবে, আপনাদের চ্যানেলে অনেক অনেক সাবস্ক্রাইবার জয় করতে পারবেন। আমার সাবস্ক্রাইবার দেখো এখানে একটা বেড়ে গেল, দেখতে পাচ্ছেন, আরও বেড়ে গেল একটা, দেখতে পাচ্ছেন। লাইভ প্রুফ আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। একদম লাইভ প্রুফ দেখাচ্ছি ভাই, দেখো কোনো ফেক নয়, একদম লাইভ প্রুফ তোমাদেরকে আমি সব দেখাচ্ছি। দেখো মোটামুটি 6 মিনিটের দেখো 400 ভিউ প্লাস করে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন।